আজকের বিষয় হলো, একজন পুলক পাল, পিতা মৃত হরিমঙ্গল পাল, সোনামুড়া থানার অন্তর্গত তারাপুকুর ওয়ার্ড নম্বর 1, থানা সোনামুড়া, জেলা সিপাহীজলা, ত্রিপুরা। উনি একটা অভিযোগ দায়ের করছিলেন যে সবুজের রহমান ওরফে সবুজ, আলী আহমদ, তারা দুইজন এই ওনার বাড়িতে আইছে, আইসিরা জায়গা বিক্রি করানোর কথা কইছে তার কাছে। তো কইছে, "আমি এই জায়গা বিক্রি করতাম না।" একবার 3টার সময় আইছে, একবার 5টা, 5:30টার সময় আইছে। এবার এদিন গেল, এর পরের দিন 9/10/2023 তারিখে তাইলে আইছে রাত 3টার সময়। আইসিরা তারা মানে ঘরে ঢুকিয়া, প্রথম মানে ঢুকিয়েই মানে অস্ত্র সজ্জিত হয়ে ঘরের মধ্যে ঢুকছে, ঢুকিয়ে সেটা মানে এই অভিযোগকারীরে, পুলক পালেরে ঘর থেকে মানে ইয়ে ভাগাই দিছে। এরপরে তার স্ত্রীর গলার থেকে হার, এরপরে তার মানে হাতের, এরপরে মানে 1,07,000 টাকা ডয়ার ভেঙ্গা লয়ে গেছে। এটারে কেন্দ্র করে পাশের বাড়ির মানে তারা যখন দৌড়ে এসে চিৎকার শূন্য বাঁচানোর লাগে, তারা ঘরে গিয়ে সেটা এই ধরনের কাজ করছে। এই জন্য আজকে মাননীয় দীর্ঘ শুনানির পর মামলার মোকদ্দমার নাম্বার ছিল, মোকদ্দমার নাম্বারটা ছিল যে সোনামুড়া PS case number 144/2023, আর আদালতে এসে নাম্বার পরে PRC WP 94/2024। এই মামলার শুনানি হয় আজকে chief judicial magistrate আদালতে এবং আদালত দুইজনকেই 7 বছরের সশ্রম কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 6 মাস বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করার আদেশ প্রদান করেন। মোকদ্দমার বা সাতজন সাক্ষী, মানে সাতজন সাক্ষী সাক্ষ্যবাক্য গ্রহণ হয় এবং মামলার তদন্তকারী অফিসার ছিলেন জগবন্ধু দেবনাথ। আসামি পক্ষে, বর্তমানে আসামি পক্ষে তখন তো বিবাদী ছিল, এই উকিলবাবু ছিলেন জাকির হোসেন।
কোন থানার আন্ডারে মামলাটা ছিল?
সোনামুড়া থানার আন্ডারে।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।